এশার নামাজের পরে সূরা ইখলাস একচল্লিশ বার পরে পানিতে ফু দিয়ে খেলে কি হয়, এটা অনেকেই জানে না। সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে। পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা হচ্ছে সূরা ইখলাস, তবে এর ফজিলত কিন্তু অনেক বেশি। সূরা ইখলাস পারে না এমন কোনো মুসলমান নাই। আমরা ছোট্টবেলায় নামাজ পড়েছি ইমাম সাহেবের পিছনে, নামাজ পড়েছি ইমাম সাহেব পড়েছেন, এটা শুনতে অনেকের সূরা ইখলাস মুখস্থ আছে। সূরা ইখলাসের ভিতরে অনেক ফজিলত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পড়বে, কোরআন শরীফের দশ পারা পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমলনামা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এবং যে ব্যক্তি দুইবার পড়বে, তিনবার পড়বে, তিনবার পড়লে তিরিশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবে। এবং যে ব্যক্তি দশ বার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন। সুতরাং এই সূরা ইখলাসের ফজিলত অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীকে তিনি নেতা বানিয়ে পাঠিয়েছেন, তিনি নামাজ পড়াতেন, প্রত্যেক নামাজেই তিনি সূরা ইখলাস পড়তেন। তো সাহাবীরা অভিযোগ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে প্রত্যেক নামাজেই সূরা ইখলাস তার থাকবেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন কেন সে সূরা ইখলাস পড়ে? তখন সেই সাহাবী পড়ে বলেছেন যে আমি সূরা ইখলাসকে পছন্দ করি, সূরা ইখলাসকে ভালোবাসি, এই জন্য পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ভালোবাসা, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুতরাং সূরা ইখলাসের প্রতি ভালোবাসা অবশ্যই আমাদের থাকা দরকার। এবং এশারের নামাজের পরে সূরা ইখলাস যদি আপনি একচল্লিশ বার পড়েন, বিসমিল্লাহ সহকারে পড়বেন, প্রথমে দুরূদ শরীফ পড়বেন, শেষে দুরূদ শরীফ পড়বেন, এই পানিটা পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন, আপনাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা অভাব দূর করবেন। যদি সূরা ইখলাস আপনি একচল্লিশ বার পরে পানিতে ফু দেন, ওই পানিটা পান করেন এবং একটু ঘরে ছুটিয়ে ছিটিয়ে দেন, ওই ঘরের থেকে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক বেদুইন সাহাবী গিয়েছেন, গরিব, তিনি গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গেছে, আমার ঘরে অশান্তি শুধু, আমার ঘরে কোনো ধরনের খাবার নাই, ইয়া রাসূলুল্লাহ এমন কিছু আমল আমাকে বলে দেন যে আমলের মাধ্যমে আমার ঘর থেকে এই অভাব দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার ঘরে সূরা ইখলাস তেলাওয়াত করো। সাহাবী তিনি বাসায় যাওয়ার পরে সূরা ইখলাসের তেলাওয়াত আমল করা শুরু করলেন। কিছুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর থেকে অভাব দূর করে দিয়েছেন। সুতরাং সূরা ইখলাসের ফজিলত অনেক বেশি। আপনি আপনার ঘরে সূরা ইখলাসের তেলাওয়াত করবেন এবং রাতের বেলা এশার নামাজের পরে একচল্লিশ বার পরে পানিতে ফু দিয়ে ওই সূরা ইখলাসটা যদি আপনি পানিতে একটু ঘরে ছিটিয়ে দিতে পারেন, ওই ঘরের ভিতর থেকে আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন। চার নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। যত ধরনের বিপদ আছে বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন এবং আল্লাহর মহব্বত ওই ঘরের প্রতি বেশি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের মানুষগুলোকে ভালোবাসবে যদি তারা আল্লাহর ইবাদত করে এবং সূরা ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করে। সুতরাং আপনি যদি অভাব থেকে বাঁচতে চান, বিপদ থেকে বাঁচতে চান, দুশমনের ক্ষতি থেকে বাঁচতে চান এবং অসুস্থতা থেকে বাঁচতে চান, রোগ ব্যাধি থেকে বাঁচতে চান, তাহলে আপনি সূরা ইখলাসের আমলটা করবেন। সূরা ইখলাস যত বেশি পড়বেন তত বেশি উপকার হবে। সূরা ইখলাসের আমল কখনো ছাড়বেন না। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস যদিও ছোট্ট সূরা, কিন্তু ফজিলত অনেক বেশি। এই ফজিলত বলে শেষ করা যাবে না, তবে অবশ্যই আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এশার নামাজের পরে সূরা ইখলাস একচল্লিশ বার পড়ে পানিতে ফু দিয়ে
মৃত্যুর পর কবরে নামানো পর্যন্ত ফেরেশতারা লাশের সাথে কি করে তা সকল মুসলমানের জানা উচিত। আজরাইল যখন আত্মা কবজ করে নেন, তখন আত্মা দেহকে বলে, হে দেহ, আল্লাহ তোমাকে সুপ্রতিদান দিক। তুমি আমার সঙ্গী হয়ে আল্লাহর আনুগত্যে অগ্রগামী ছিলে আর আল্লাহর অবাধ্যে ছিলে খুবই পশ্চাৎপদ। তুমি আমার পক্ষ থেকে মুবারকবাদ গ্রহণ করো, কেননা আজ তুমি নিজেও মুক্তি পেয়েছ আর আমাকেও নাজাত দিয়েছ। এইভাবে দেহ আত্মাকে মুবারকবাদ দেয়। মুমিন বান্দার মৃত্যুতে জমিনের যেই সকল অংশে সে ইবাদত করত সেগুলো কাঁদতে থাকে। আকাশের যেই সকল দুয়ার দিয়ে তার নেক আমল উপরে উঠত সেই সকল দুয়ার তার জন্য কাঁদতে থাকে। যে দরজা দিয়ে তার রিজিক নেমে আসত সেই দরজাও কাঁদে। আকাশ জমিনের এই ক্রন্দন দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত অব্যাহত থাকবে। মালাকুল মউত যখন তার আত্মা কবজ করে নেয়, তখন তার দেহের হেফাজতের জন্য সেখানে পাঁচশত ফেরেশতা দাঁড়িয়ে থাকে। যদি কেউ তার লাশের পাশ ফিরাতে চায়, তখন ফেরেশতারাও এই কাজে মানুষের সহযোগিতা করে। এমনকি কাফন পরিধান এবং সুগন্ধি মাখানের কাজেও ফেরেশতারা অংশ নেয়। লাশের সম্মানার্থে ফেরেশতারা দুই সারি করে ঘর থেকে কবর পর্যন্ত দাঁড়িয়ে যায়। জানাজা পর্যন্ত অতিক্রম করে, তখন তারা অভ্যর্থনা জানায়, তার জন্য ক্ষমা প্রার্থনা করে। মুমিনের মর্যাদার এই অবস্থা।
খবরদার, আপনি একজন মুসলমানের সন্তান, আপনি এই কথা কখনোই বলতে পারবেন না যে দেশে পূজার কারণে বৃষ্টি হচ্ছে। কেননা পূজার সাথে আর বৃষ্টির সাথে কোনো সম্পর্ক নেই। কেননা আল্লাহ তাআলার হুকুম ছাড়া দুনিয়াতে কখনোই বৃষ্টি হয় না। কোনো মুসলমানের সন্তান যদি এই কথা বলে যে পূজার কারণে দেশে বৃষ্টি হচ্ছে, তাহলে সে সাথে সাথে আল্লাহর সাথে শরিক করবে, আর শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না। তাই বর্তমান সময়ের সবচেয়ে বড় দাবি হচ্ছে যে এই ভিডিওটি অন্তত দশ জনের কাছে শেয়ার করে কমেন্টে আমিন লিখে যাবেন, কেননা আপনার একটি শেয়ারে অনেক মুসলমান ভাই বোন সতর্ক হতে পারবে ইনশাআল্লাহ।
অনেক ওয়াইফের তালাক হয়ে যায় জাস্ট because সে একটু নম্র ভদ্র বেশি, সে একটু আনুগত্যশীল বেশি। মানুষের ভদ্রতা আজকে মানুষের জন্য বিপদের কারণ হয়ে গেছে। আজকালকার বেশিরভাগ বলতে গেলে অনেক ওয়াইফের ডিভোর্স হয়ে যায় সে বেশি কথা শোনে বলে, সে একটু বেশি ভালো বলে, সে একটু মানিয়ে চলে বলে, তাকে গালি দিলে সে মুখ বুজে সহ্য করে নেয় বলে তার তালাক হয়ে যায়। এক অবাস্তব কথা হয়ে গেছে, কিন্তু এটাই বাস্তবতা। অনেক স্বামী তার বউকে যখন গালি দেয়, বউ গালি শোনে, কথা বললে কথা শোনে, যা বলবে তাই হজম করে, যত খারাপ পরিস্থিতি হোক বউ ওই জায়গাতে অ্যাডজাস্ট করে নিয়ে নেয়, অ্যাডজাস্ট করে মানিয়ে নেয়, এবং এটাই হচ্ছে বউয়ের ফল্ট। কেন? স্বামী ভাবে যে এ তো দুর্বল, ও তো করার মতো কিছুই নেই, ও তো শুনবেই, ও তো বাধ্য, ও তো অপারগ, ওর তো যাওয়ার মতো কোথাও জায়গা নেই। এই চিন্তাগুলো স্বামীকে কুড়ে কুড়ে খায়।
স্বামীর চিন্তাকে কুড়ে কুড়ে খায়। ইভেন এই চিন্তার জন্য অনেক স্বামী একজন আদর্শবান চরিত্রবান স্ত্রী হারিয়ে ফেলে, কিন্তু একটা মুহূর্তের জন্য সে কল্পনাই করতে পারে না, ঠিক কিনা বলেন? যেটা আসলে ভালো হওয়ার দরকার ছিল, যে গুণের জন্য সংসারটা টিকে যাওয়ার কথা ছিল, সেই গুণটাকে আজকাল সমাজে পুরুষের চোখে পুরুষ এটাকে একটা উইকনেস ভাবে, এটাকে পুরুষ দুর্বলতা ভাবে যে আমার বউ কথা শুনে আমার বউ দুর্বল, আমার বউ সব হজম করে না, আমার বউ অনেক উইক, আমার বউ সব হজম করে কারণ আমার বউ বাধ্য। এই চিন্তাগুলো করার জন্য অনেক সংসার আজকে ভেঙে যাচ্ছে। এজন্য আপনার ওয়াইফ আপনার কথা শোনে মানেই যে সে উইক, তার করার মতো কিছু নেই, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনার ওয়াইফকে আপনি ইচ্ছা মতো গালি দেন, কোনো
যুবকেরা, তোমরাও তো বিবাহ করবা, যারা বিবাহ করো নাই, বিয়ে করার সময় তোমার এই চিন্তা করা দরকার, টেলিভিশন, গাড়ি, ক্যাশ সবকিছুর চাইতে বেশি মূল্যবান তোমার স্ত্রী, ঠিক কিনা? ঠিক কিনা? সেই স্ত্রী হবে তোমার কাছে বেশি মূল্যবান। দাবি করে কিছু নিতে পারবা না। যদি শ্বশুর একটা ঘড়ি দেয়, চুমা খাইয়া হাতে লাগায় নিয়ে আসবা। যদি এক জোড়া জুতা দেয়, চোদ্দ গোষ্ঠীর কপাল মনে করে নিয়ে আসবা। শেরওয়ানে দিল, আলহামদুলিল্লাহ বলে গায়ে দিয়ে নিয়ে আসবা। তোমার তো তৃপ্তি হওয়া উচিত। আমার শ্বশুর, আমার শাশুড়ি তার আঠারো বছর, বিশ বছর, বাইশ বছরের কলিজা নিংড়ানো স্নেহকে উজাড় করে দিয়ে তার কলিজার টুকরা মেয়েটাকেই তো দিয়ে দিয়েছে আমাকে। এর থেকে টেলিভিশন বেশি, রেডিও বেশি, গাড়ি বেশি, বাড়ি বেশি। বিবাহ করবা মহব্বত করে, নিজের টাকা দিয়া, বাপের টাকা দিয়া, সোনা দিয়া, দানা দিয়া, কসমেটিক্স দিয়ে, সুন্দর সুন্দর শাড়ি দিয়ে সাজাইয়া, রানীর মর্যাদা দিয়ে বাড়িতে এনে সম্মানের সাথে রাখবে। জীবনে খোটা দিবা না। বলি বড় দুঃখে, এই জন্য।
আজকে আমি আপনাদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, এই কয়েকটা শব্দ আজকে শিখে যাবেন, সারা জীবন এগুলো করবেন এবং এগুলো করতে কোনো হীনমন্যতা বোধ করবেন না। আমি এগুলো কোনটা কোথায় পড়বেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ভবিষ্যতে যত কাজ করবেন, একটা দোস্তকে বলতেছেন, দোস্ত আমি আসতেছি, অথবা এই কাজটা আমি করব, ভবিষ্যতে যাই করবেন সবগুলোতে বলবেন ইনশাআল্লাহ, মানে আল্লাহ যদি চান তাহলে আমি করব। আসলে তো আল্লাহ না চাইলে কি আমি করতে পারবো? আমি করব, কিন্তু আল্লাহ চাইলে। এই জন্য ভবিষ্যতে যত কিছু করবেন সবগুলোতে সাথে বলবেন ইনশাআল্লাহ। মনে থাকবে তো? আমরা অনেকে যাই না কোথায় ইনশাআল্লাহ কোথায় মাশাআল্লাহ বলা লাগে। এই জন্য ছোট ছোট বাচ্চাদেরকেও শিখে দিবেন। এই মুসলিম বিদ্বেষী এই কুলাঙ্গারের প্রতিবাদের অংশ হিসেবে এখন থেকে এই শব্দগুলো আমরা আরো বেশি বেশি করে চর্চা করব, বলবো। এই উসিলায় আজকে আমরা এগুলো ভালো করে শিখি এবং অন্যদেরকে শেখাবো। ভবিষ্যতে যত কাজ করব কি বলবো? ইনশাআল্লাহ। মনে থাকবে তো? আমরা এখন থেকে ভবিষ্যতে যত কথা বলবো সব কথার সাথে ইনশাআল্লাহ বলবো, ইনশাআল্লাহ। তাহলে মনে থাকবে। ভবিষ্যতের জন্য কোনো কিছু বলতে হলে কি বলবো?
আর আল্লাহর কোন নেয়ামত পাওয়ার পর, কোন সুসংবাদ পাওয়ার পর, কোন ভালো লাগা কাজ করার পর আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে বলবো আলহামদুলিল্লাহ। কেউ জিজ্ঞাসা করেছে খানা খেয়েছ? আলহামদুলিল্লাহ খেয়েছি। আজকে স্কুলে গিয়েছ? আলহামদুলিল্লাহ গিয়েছি। আল্লাহর কোন একটা নেয়ামত পেয়েছি, সেই কথা যখনই বলতে যাব আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে তারপরে বলবো, তাহলে ইনশাআল্লাহ নেয়ামতটা বাড়ায় দিবেন। তাহলে যেটা আমার অতীতে হয়ে গেছে আল্লাহ দান করেছেন, বা কিছু দেখে আমার ভালো লাগা কাজ করেছে, তাহলে আমি বলবো আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে কিছু করব তখন বলবো ইনশাআল্লাহ। আর কোনো কিছু দেখে আশ্চর্য হয়েছি, সাহস দিতে চাই, কাউকে উৎসাহ দিতে চাই, অনুপ্রেরণা দিতে চাই, তাহলে বলবো মাশাআল্লাহ। মাশাআল্লাহ মানে আল্লাহ যা চেয়েছেন তাই। একটা সুন্দর আপনার ক্ষেত দেখেছেন, মাশাআল্লাহ কত সুন্দর ক্ষেত। একজন সুন্দর রিসাইটিং দেখে শুনেছেন, মাশাআল্লাহ কত সুন্দর তেলাওয়াত। একজন সুন্দর রাইট।